অনেকেই গুপ্তধন গুপ্তধন করে চিল্লায় বেড়াচ্ছেন, কিন্তু আসলে গুপ্তধন কিসের বলে সেটাই বোঝেন না। কিন্তু রে ভাই, আপনি হয়তো জানেন না, কিন্তু গুপ্তধন আপনার বাসায় পড়ে আছে। তো সেই সত্ত্বে যে বিষয়টা আমি আপনাদেরকে এখনও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম অলৌকিক যে আপনার কাছে যে জিনিসের মূল্য নাই সেই জিনিস হয়তো অন্য কারোর কাছে মূল্য আছে, আপনার কাছে এটার দাম এক টাকাও নাই, কিন্তু অন্যের কাছে এটা লাখ টাকা লাখ টাকা। তো সেই সত্ত্বে আমি আপনাদেরকে বলবো যে আমি যে কয়েন বিষয় আজকে আপনাদেরকে বলবো যে কয়েনের রেট 1 লাখ 1.5 লাখ যে বলে এটা মূলত সত্য না। এখানকার মূল বিষয় হলো আপনার যারা সত্যিকারে ক্রয় করে তারা কিন্তু তাদের হলো মেন বিষয়। তো আপনি লাখ টাকা 10 টাকা এগুলোর গল্প শুনে আপনার কোনো লাভ হবে না। আসলে সত্যিকার এই কয়েনটা কত বিক্রি করা যায় সেই সম্পর্কে আপনি জানতে হবে। তো আমি আজকে আপনাদেরকে রেট দিব 50,000 করে প্রতি পার পিস কয়েনের মূল্য। তো সেই জন্য আমি আপনাদেরকে আজ বলবো, আমি যে প্রতি পিস যে বলছি প্রতি পিস আমি কিন্তু নিব না। এইখানকে আমি যেই কয় পিস পছন্দ হয় আপনার কাছে ওই কয় পিস নিব, ওই কয় পিসের রেট দিব আপনাকে 50,000 টাকা করে। কিন্তু তারা অবশ্যই ফোন করবেন। আর আমি আরেকটা বিষয় হলো স্ক্রিনে আমি নাম্বার দিচ্ছি না, এটার কারণ হলো স্ক্রিনে নাম্বার দিলে খালি খালি ভুয়া ফোন করে, কয়েন টয়েন কিছুই নেই, ভুয়া ঠিকানা দেয়, ভুয়া ঠিকানা মতো নিয়ে হয়রানি করে। তো দাদারা, আপনাদের কাউর আমি ক্ষতি করি না, আমাকে এরকম কেউ ঠিকানা দেওয়ার দরকার মনে করি না। আর যাদের কাছে কয়েন আছে সত্যিকারে তারা অবশ্যই অবশ্যই কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে রাখবেন, আমি আপনাদেরকে ফোন করব। আর কার কাছে কত পিস আছে সেই সম্পর্কে কমেন্টসে বলবেন, আর নাম্বার দিয়ে দেবেন কত পিস আছে আর কত নাম্বার দিয়ে দেবেন, আমি ফোন করব। তো ফোন করে আপনাদের সাথে যোগাযোগ করব। আশা করি এই যোগাযোগের মাধ্যমে আপনার এক টাকাও মূল্য নাই, যে কয়েন ঘরে পড়ে আছে সেটার দাম লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন। লাখ টাকা বলতে প্রতি পার পিস লাখ টাকা সেটা বলছি না, বলছি যে প্রতি পার পিস দিব 50,000 টাকা করে। তবে আমি বাছাই করে যেই কয় পিস পছন্দ হবে সেই কয় পিস নিব, আর যেগুলো আপনার কাছ থেকে আমি নিব না সেগুলো আপনাকে আমি এক টাকাও মূল্য দিতে পারবো না। তো অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আশা করি কয়েনটি বিক্রি করতে পারবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে পরবর্তীতে আপনি আরও ভালো ভালো ভিডিও পেতে পারেন। আরও এরকম অজানা তথ্য জানার জন্য অবশ্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আর মূল বিষয়টা হলো এই পয়সা কয়েনগুলো আমার নিজের কাজে লাগে, সেটাই জন্যই আমি এগুলো মূলত ক্রয় করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।